আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ একটা ভিডিও, সো সবাই হচ্ছে একটু সময় নিয়ে বসবেন। আর মেইনলি হচ্ছে আমি আজকের ভিডিওতে দেখাবো যে আমি আগের দিন যে কাঠের টুলটা আনছিলাম দারাজ থেকে, সেটাকে আমি কিভাবে হচ্ছে রং করতেছি, এটাই হচ্ছে আজকের ভিডিওর মেইন থিম। আর আমি হচ্ছে মেইনলি এই টুলটা কিনছি হচ্ছে বেডসাইড টেবিল হিসেবে ইউজ করার জন্য। আর এটার প্রাইস পড়ছে হচ্ছে 570 টাকা, আর ডেলিভারি চার্জ ছিল 150 টাকা। টোটাল 728 টাকা খরচ হয়েছিল। আর এখন হচ্ছে রং কিনছি, সেটা হচ্ছে 150 টাকা দিয়ে হচ্ছে রং আর ব্রাশ কিনছি। ব্রাশটার দাম ছিল 60 টাকা, আর যে বার্জার পেইন্টটা কিনছি ওটা ছিল 90 টাকা মাত্র। তো টোটাল আমার খরচ হয়েছে 878 টাকা, মানে সব মিলায় আর কি। তো এইটা আমি হচ্ছে বেডসাইড টেবিল যখন দারাজ থেকে বা যে কোনো জায়গা থেকে খুঁজতেছিলাম, কাঠমিস্ত্রির দোকানে গেলে বলতেছিল যে 3000 টাকা পড়বে দাম। তো আমার কাছে জিনিসটা অনেক মনে হচ্ছে এক্সপেন্সিভ হয়ে যাবে। তো এই জন্য আমি চিন্তা করছি যে এটা আমি হচ্ছে নিজেই একটা টেবিল এরকম ছোটোখাটো কিনে তারপর সেটাকে হচ্ছে বেডসাইড টেবিল হিসেবে বানাবো, আর হচ্ছে এটাকে রং করব। এটাই হচ্ছে আমার প্ল্যান ছিল মেইনলি। তো যেহেতু আজকে অনেক রৌদ্রোজ্জ্বল একটা দিন, এই জন্য আমি চিন্তা করছি যে এত রোদের মধ্যে সুন্দরভাবে ছবিটা মানে ভিডিওটাও আসবে, প্লাস হচ্ছে রংটাও সুন্দর মতো শুকায় যাবে খুব দ্রুত। আর আমি যেই রঙের কৌটাটা ইউজ করছি এটা পুরোটাই আমার এটা রং করতে লেগে গেছে। আমি ভাবছি যে একটু কম হয়তো পড়বে, আমার মানে পরে মনে হচ্ছিল যে না জানি কম পড়ে, আমি অনেক ভয়ে ভয়ে ছিলাম, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল যে কম পড়ে নাই, মানে পুরোটা ভালো পরিমাণ মতো দেওয়া গেছে। আর টেবিলটা রং করার পর মানে সত্যি বলতে এত সুন্দর লাগতেছিল, আমি যখন দেখতেছিলাম মানে আমার কাছে মনে হচ্ছিল যেন একটা মানে অনেক সুন্দর একটা জিনিস আমি রং করে তারপর বানাই ফেলছি। মেইনলি অ্যাস্থেটিক থাকে না, পিন্টারেস্টি ভাইব দেয় এরকম কিছু কিছু টেবিল থাকে না যে একটু হোয়াইট কালার দিয়ে সুন্দর বেডসাইড টেবিল। আমার মানে সবসময় ইচ্ছা ছিল যে একটা হোয়াইট কালারের বেডসাইড টেবিল আমার থাকবে। তো এটা আমি বানানোর পরে আমার অনেক ভালো লাগতেছিল, মানে একটু মনটাই ভালো হয়ে গেছিলো। আর এটা হচ্ছে মেইনলি আমি চেষ্টা করছি যে প্রথমে ভিতরের দিকে কালারগুলো দিতে। আর রং তো মানুষ শুধু সৌন্দর্যের জন্য করে না, এই রংটা হচ্ছে মেইনলি আমি করছি যাতে হচ্ছে সামনে তো মানে অনেক বৃষ্টি তো হইতেছে এই কদিন ধরে, স্যাঁতস্যাঁতা পরিবেশ, তো আমি চিন্তা করছি যে রংটা করলে তাহলে হচ্ছে এটাতে কোনো ফাঙ্গাস টাঙ্গাস হবে না বা এটা স্যাঁতস্যাঁতা হয়ে যাবে না। প্লাস এটার ভিতরে ভিতরে কিছু জায়গায় ছোট ছোট মানে একটু ই ছিল, ওগুলাও রং করে দিছি, মানে দেখতে এখন এটা খুবই অ্যাস্থেটিক ভাইব দিচ্ছে সত্যি কথা যেটা। আর আমি হচ্ছে এটার জন্য গতকালকে 199 থেকে একটা ছোটোখাটো টেবিল ক্লথও কিনছি, ওটা তো আপনারা মনে হয় শর্টসের ভিডিওটাতে দেখছেনই। আমি হচ্ছে একটা শর্টস দিছিলাম, ওটার মধ্যে হচ্ছে একটা মানে 1299 থেকে যা যা শপিং করছে ওটার একটা ভিডিও ছিল। তো ওই ভিডিওতে হচ্ছে দেখাইছিলাম যে মেইনলি কী কী কেনাকাটা করছিলাম।
তারপর হচ্ছে এটা রং করতে যায় আমার হাতে প্রচুর রং লাগছে, মানে আমি সেটাকে পরে আবার হচ্ছে আমন্ড অয়েল দিয়ে উঠানোর চেষ্টা করছি, তো কিছুটা উঠছে কিন্তু মানে এখনও রয়ে গেছে। আম্মু বলছে যে এটা নাকি তারপিনের তেল দিয়ে, তারপিন তেল নাকি যেন ছিল, ওটা দিয়ে নাকি উঠায় রং। যাই হোক, আমি অনেক চেষ্টা করছি যে ভালো মতো রংটা যেন হয়। আর মেইনলি হচ্ছে এগুলা করতে আসলে খুবই রিল্যাক্সিং লাগে, মানে যখন আমি রংটা করতেছিলাম তখন এত শান্তি লাগতেছিল, মানে নিজে নিজে একটা কাজ করার যে কি শান্তি, সব কিছু একদম নিজের মতো করে করা যায়। আর আমি চিন্তা করতেছিলাম যে এটার উপরে আমি আর কোনো পেন্টিং টেন্টিং কিছু করব কি না, তোমরা একটু সাজেস্ট করো যে মানে এটাতে পেন্টিং করা যাবে কি না বা কী পেন্টিং করলে সুন্দর দেখাবে। আমি হচ্ছে চিন্তা করতেছি যে করব কি না, আর নাও করতে পারি, আসলে ডিপেন্ডস সব কিছুতে। আর এখানে হচ্ছে আমি হচ্ছে নিজে আজকে হাতেই ভিডিও করতেছিলাম, তো মানে আমি কোনো ট্রাইপড বা কিছু ইউজ করি নাই, কারণ হচ্ছে রঙের ব্যাপার স্যাপার, ট্রাইপডে আবার কালার লাগলে ওটা উঠাবে কে, আর প্লাস আমার ফোনটাও আমি অনেক কষ্ট করে ধরে ধরে নিয়ে করতেছিলাম রং, কারণ হচ্ছে মানে ফোনে যদি রং লেগা যায় এই ভয়েও ছিলাম, তো এই জন্য আমি অল্পই ভিডিও করছি। মানে এটা বানাইতে কিন্তু বেশ ভালোই সময় লাগছে, মানে সব মিলায় আমি একদম শেষের দিকে ভাবছি যে রং থাকবে না, কিন্তু তাও আমার অনেকখানি রং ছিল। পরে আমি কিছুটা ডাবল কোটিং দিছি, যেগুলো যেগুলো জায়গায় রং মানে একটু কম পড়ছিল সেগুলো ডাবল কোটিং দিছি। সত্যি বলতে এটা হচ্ছে এন্ড রেজাল্ট যদি আপনারা দেখেন আপনাদের মানে অনেক ভালো লাগবে, এটা অনেক সুন্দর হয়েছে আসলে, মানে শেষমেশ আমার অনেক পছন্দ হয়েছে। আমি কখনো কল্পনাই করিনি যে আমি এরকম একটা নিজে নিজে বানাবো, মানে রং করার পর এটা এত ভালো লাগতেছিল দেখতে। I hope এটা আজকে দিনে দিনে শুকায় যাবে, because আজকে আমি একটু রোদ রোজ্জ্বল দিন দেখেই হচ্ছে মেইনলি এটাকে রং টং করা শুরু করছি। আমার আসলে তর সইতেছিল না, আমি কালকে রং আনছি, আমি ভাবছি যে নেক্সট মান্থে রং করব, কিন্তু পরে আমার না এত মন চাচ্ছিল রংটা করে ফেলতে, তারপর আমি আজকে নিয়ে তারপর এই যে এন্ড রেজাল্ট দেখেন, এটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। Okay, bye.